হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আরেকটি রিভিউ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে আপনাদের সাথে রিভিউ শেয়ার করব বাংলাদেশের সবচেয়ে ভাইরাল একটি ফেস ওয়াশ নিয়ে। ভাইরাল হওয়ার কারণও আছে। এই ফেস ওয়াশটা এত ভালো একটি ফেস ওয়াশ যেটার রিভিউ আপনাদের সাথে শেয়ার না করে আমি পারলাম না। এই ফেস ওয়াশটা আমি সাত থেকে আট দিন ইউজ করে এখন আমি এটা রিভিউ নিয়ে হাজির হলাম। এর আগে আমি অনেক প্রোডাক্টের রিভিউ করেছি, কিন্তু এত কম সময়ের মধ্যে কোনো প্রোডাক্টের রিভিউ দিইনি। এই ফেস ওয়াশটার রিভিউ দিতে আমি বাধ্য হলাম। এই ফেস ওয়াশটা হলো অল টাইপ স্কিনের জন্য। এটা হচ্ছে innsaei low pH five point five face wash. এটা হচ্ছে আপনারা চাইলে ড্রাই টু নর্মাল এবং ড্রাই টু অয়েলি স্কিন যারা আছে তারাও এটা ব্যবহার করতে পারেন, কিন্তু যাদের অ্যাকনে প্রন স্কিন তারা এটা না ব্যবহার করাই ভালো। এই ফেস ওয়াশটা চাইলে আপনারা যে কেউ ব্যবহার করতে পারেন। রিজনেবল প্রাইসের মধ্যে খুবই ভালো মানের একটি ফেস ওয়াশ। এটা স্ট্রাকচার নিয়ে কথা বললে এটা খুবই জেন্টাল একটি ফেস ওয়াশ, জেল টাইপ একটি ফেস ওয়াশ। এটা হচ্ছে ত্বকে অনেক বেশি ড্রাই করে না। এটা দিয়ে মুখ ধোয়ার পর ত্বকে ভালো একটা ময়শ্চারাইজ করে, ত্বক অনেক বেশি নরম তুলতুলে হয়ে যায়। এবং যাদের অনেক বেশি ড্রাই স্কিন তারাও চাইলে এই ফেস ওয়াশটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এই ফেস ওয়াশের ইনগ্রেডিয়েন্টস লিস্ট যদি দেখি, এটার মধ্যে আছে অ্যাকোয়া, স্যালিসিলিক অ্যাসিড এবং গ্লিসারিন, যেগুলো হচ্ছে আমাদের ত্বকে অনেক বেশি নরম, সফট এবং অনেক বেশি হাইড্রেট রাখতে পারে। তবে এর ইনগ্রেডিয়েন্টস লিস্টের মধ্যে ফ্রেগনেন্স অয়েলটা আছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে এটার মধ্যে যে ফ্রেগনেন্সটা আছে এটা হচ্ছে একদম মাইল্ড একটা ফ্রেগনেন্স। যাদের অনেক বেশি ফ্রেগনেন্সের সমস্যা তাদের এই ফ্রেগনেন্সে কোনো সমস্যা হবে না আশা করি। আর এই ফেস ওয়াশটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। যেহেতু innsaei brand হচ্ছে যে বাংলাদেশেরই একটা ব্র্যান্ড, আপনারা হয়তো সবাই জানেন। তো ফেস ওয়াশটাও মেড ইন বাংলাদেশ এবং এটার প্রাইস খুবই কম প্রাইস, মাত্র তিনশো ষাট টাকা এই ফেস ওয়াশটার প্রাইস। আর আপনারা চাইলে এটা নিশ্চিন্তে যে কেউ পারচেস করতে পারেন। আর এর নেট পরিমাণ হচ্ছে দেড়শো পরিমাণ, কিন্তু অনেক বেশি আপনার প্রোডাক্ট থাকে। আপনারা চাইলে নিশ্চিন্তে এটা তিন থেকে চার মাস ইউজ করতে পারেন। এই ফেস ওয়াশটা থেকে আমি খুব ভালো একটা বেনিফিট পেয়েছি, তাই আপনাদের সবাইকে আমি সাজেস্ট করব যে আপনারা অবশ্যই এই ফেস ওয়াশটা ব্যবহার করতে পারেন। আর আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখে এসেছেন তারা জানেন আমি সবসময় অনেস্ট রিভিউ দিই, তো আশা করি এই ফেস ওয়াশটা নিয়েও আমি অনেস্ট রিভিউ দিব। আর এই ফেস ওয়াশটা হচ্ছে অল টাইপ স্কিনের জন্য, আপনারা যে কেউ এই ফেস ওয়াশটা ব্যবহার করতে পারবেন এবং খুব দ্রুত এর ফলাফলও পাবেন। তো আপনারা নিশ্চিন্তে এই ফেস ওয়াশটি পারচেস করতে পারেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হচ্ছে নেক্সট কেমন ভিডিও পেতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।